বলছি যে দাদা কিছু মুদি মাল লাগবে। হ্যাঁ, প্রথমে দিন 1 লিটার তেল।
আচ্ছা, 1 লিটার তেল দেবো। কি তেল?
চিনি দিন, মুসুরির ডাল, লবণ, জিরে, হলুদ, এ সমস্ত সোয়াবিন পরপর দিয়ে যান, আমি বলে যাচ্ছি। হ্যাঁ, প্রথমে আপনি মুসুরির ডাল দিন 1 কেজি। গোটা জিরে দেবেন, পাঁচ ফোড়ন দেবেন, হলুদ দেবেন, শুকনো লঙ্কা দেবেন। লবণের প্যাকেট দেবেন একটা। সব হয়ে গেছে না?
হুম, সব হয়ে গেছে।
আচ্ছা, ব্যাগ দিচ্ছি, একটা ব্যাগে ভরে দিন।
আচ্ছা, দিন, ব্যাগ দিন। এই নেন ডাল।
লবণটা নিচে দিয়ে দিন। তেলটা দিন, তেলের বোতলটা।
চিনি।
মশলাগুলো দিন এবার। সার্ফ, সাবান।
পরে মনে পড়তো।
মুড়িটা আলাদা দিন। হ্যাঁ, সার্ফ সাবানগুলোকে একটা প্যাকেটে দিয়ে দিন, প্লাস্টিকে। এই ব্যাগটা ভরে দিন। মুড়িটাকে উপরে দিয়ে দেবেন। ঠিক আছে, টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ। এই জায়গাটার নাম দাঁড়িয়ালা। এর আগের দিন এসেছিলাম, দিদির সাথে দেখা হয়নি। হ্যাঁ, মেয়েদের সাথে দেখা হয়েছে। তো মেয়েগুলো কই গেল?
মেয়েগুলো ওই দিক চলে গেছে।
চলে গেছে। আচ্ছা, গতকাল আপনার শাশুড়ি মা ফোন করেছিলেন, কিছু মুদিখানা মাল দিয়ে যেতে, আমি নিয়ে এসেছি আজকে। হ্যাঁ, ওগুলো রেখে দিন। আর যদি এরপরে আবার কিছু দরকার হয় আমাকে ফোন করে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
দাঁড়ান। কেমন আছো? আচ্ছা, আমি বাঁ হাত দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ধরো। হ্যাঁ, এর মধ্যে যা যা আছে, একটা ওই মুদিখানা মাল আছে আর সার্ফ সাবান আছে।
কি করে
সার্ফ সাবানটা আলাদা করা আছে, ওইটা রাখবেন। আর কেমন আছেন বলুন? খুব সামান্য রোজগার করেন আপনি শুনেছি।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, শুনেছে।
হ্যাঁ, তা এইটুকুনি রোজগারে কিভাবে চালান?
হ্যাঁ, ওই শাশুড়ি করে কাজ।
শাশুড়ি করেন, তাই দিয়ে আর আপনারটা দিয়ে চলে।
হুম হুম।
এরপরে অসুবিধা হলে আমাকে ফোন করবেন। হ্যাঁ, যেটুকুনি আছে আপনি একটু নামিয়ে দেখুন তো কী কী আছে মধ্যে। হ্যাঁ, ওই প্যাকেটটাই নিয়ে নিন, ওতে সার্ফ সাবান আছে। জলের বোতলটা থাক, ওটা আমার খাওয়ার রাস্তায়। লেখাপড়ার পাশাপাশিও আপনি আঁকা শেখান, আঁকার টিচার আছে, তো সে খরচাটাও তো অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক।
খাতা পেন এর আগের দিন দিয়ে গেছি, আর যদি কিছু লাগে আমি দিয়ে যাব
হুম। আবার হয়তো বলবে। হ্যাঁ, ড্রয়িং এর জন্য একটু বেশি লাগে, কেন
ড্রয়িংয়ের জন্যে। বেশ,
ওই ওয়াটার কালার করে তো, ওই জন্য।
Water colour,
হ্যাঁ, এখন ওয়াটার কালারে গেছে।
ও, তো রং কি আছে?
দু তিনবার ওরা ওই যে পরীক্ষা আমি দেওয়া করিয়েছি, কিন্তু ওখান থেকে ওরা মেডেল পেয়েছে, একটা বোর্ড থেকেও পেয়েছে আমার ছোট মেয়ে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
বাহ, তো খুব আনন্দের। সেদিন বলছিলেন আপনার শাশুড়ি মা যে ওরা ভালো, ও ভালো আঁকে,
কিন্তু আমি খুব কষ্ট করে ওদেরকে পড়াচ্ছি।
চালিয়ে উঠতে পারেন না।
হুম হুম।
হ্যাঁ, বুঝতে পেরেছি, রোজগারটা তো কম।
হ্যাঁ, সেলাইয়ের কাজ সবে শিখেছি তো, এখনো পুরোপুরি পয়সা আমি পাচ্ছি না।
ও আচ্ছা, মানে কেবল শিখেছেন,
আমি ওই এক কারখানায়, হ্যাঁ হ্যাঁ, সেলাইয়ের চাপের কাজ করি আমি।
চাপের কাজ করেন। কি তৈরি হয়?
ব্লাউজ, সায়া।
সায়া ব্লাউজ তৈরি হয়।
হুম
আচ্ছা, তো সেখানে আসলে ব্যাপার হচ্ছে যে আপনি যখন কাজ শিখে যাবেন তখন দেখবেন যে আপনার রোজগারটা বেড়ে যাবে।
হুম হুম।
আর ব্লাউজের কাজ তো অনেকই কঠিন।
না, মাল জোড়ায় একজন, আর আমি শুধু যে ভি চাপ আছে আর ওই গলার যে কর লাগানো ওই চাপগুলোই দিয়ে শিখছি এখন।
আচ্ছা, বেশ,
আর ওইগুলো যখন পুরোপুরি শিখে যাবো বলেছে ওই দাদা যে বাড়বে মাইনে।
মানে বাড়বে।
এখন সেলাই আমি তো টাইম দিতে পারি না, না আমি যাই ধরো 12টা সাড়ে 12টাও বেজে যায় যেতে।
তাহলে আচ্ছা, আসেন কখন?
7টা সাড়ে 7টার সময় আসি রাতে।
তাই?
হুম।
কত দূর এখান থেকে?
এই তো নাগদাই গ্রামে দত্তপাড়ায়।
এই গ্রামের মধ্যে?
হ্যাঁ
আচ্ছা, সাইকেলে যান?
হ্যাঁ হ্যাঁ সাইকেলে।
যাক তাহলে ঠিক আছে, মানে এমনি হেঁটে যেতে গেলে তো অনেকটাই।
হ্যাঁ হেঁটে তাও ওই যে মেয়েদের সাইকেল নিয়ে যাই, মেয়েরা একটা সাইকেলে যায় আর আমি আবার একটা সাইকেলে।
হ্যাঁ, ও একটা সাইকেলে দুই মেয়ে যায় আর একটা সাইকেল।
হুম, হ্যাঁ, ওদের কষ্ট হয় কিন্তু কি করবো, এখন যেতে হবে।
সেই যাই হোক, ভালো লাগলো। মানে এর আগের দিন এসে আপনার সাথে কথা বলা হয়নি, জানাও হয়নি। তো শিখেছেন কমাস হলো?
তাও তো 8-9 মাস হয়েছে ওখানে গেছি আর কি।
আচ্ছা বেশ। ব্লাউজ ছাড়া আর কি কাজ করেন বললেন?
ব্লাউজ আর সায়ার কাজ হয় এখানে।
সায়ের কাজ হয়।
ওখানে ওই সায়া কমপ্লিট করার লোক আলাদা থাকে, তারপরে চাপের আলাদা লোক, ওখানে কাটিং হয়ে আসে মালটা।
হ্যাঁ আচ্ছা, মানে কাটিং মালটা আসার পরে আপনাদের সেলাই করতে হয়।
ওই দাদা নিয়ে আসে, এবার সেটা।
হ্যাঁ, সেলাইয়ের পরে তো আবার হুক, তারপরে হেম, এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ ওগুলো আলাদা, তারপরে হেম আলাদা, পট্টি লাগানো আলাদা সব।
হ্যাঁ, ওখানে গিয়ে বসে কাজ করতে হয়।
আমি মেশিনেরই কাজ করি।
বেশ, হ্যাঁ, আগামী দিন যদি আবার কোনো সমস্যা হয় আমাকে বলবেন ফোন করে, আমি যেটুকুনি পারবো দিয়ে যাবো। হ্যাঁ। এ বাপরে, এত ছবি এঁকেছো তুমি? নিজে এঁকেছো জল রং দিয়ে? বাহ, দেখি আরেকটা নাও তো, এটা রাখো।
আর একটা
আচ্ছা, এটা প্লাস্টিক ল্যামিনেশন করে নিয়েছো?
ওগুলো লেভিলেশন করতে পারি। হ্যাঁ ওটা লেভিলেশন করেছি, ওইগুলো আর করতে পারিনি, ওই জন্য ওইভাবে।
হ্যাঁ, দারুণ দারুণ, খুব খুশি হয়েছি দেখে। আরেকটা দেখি, ওটা কি গণেশ?
হ্যাঁ পাতার উপরে
বাহ, দুর্দান্ত। তারপরেরটা,
সব ভুলে বাবা কি করছে।
ও শিব ঠাকুর, বাহ, ঠিক আছে। এরপরে একদিন আসবো, তোমাকে রং দিয়ে যাব। হ্যাঁ, রং আর বোর্ড দিয়ে যাবো, তুমি আঁকবে, ঠিক আছে? খুব সুন্দর লাগলো, অপূর্ব এঁকেছো। কখন আঁকো?
স্কুল থেকে এসে যখন সময়।
স্কুল থেকে এসে? আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। আর কিছু করো আঁকা ছাড়া? সময় পাও না, হয়ে ওঠে না, তাই তো? বেশ, ঠিক আছে, ভালো থাকো।